Hi friends, welcome to my channel Ashoke Exclusive. আজকে পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, আমরা সবাই জানি। কিন্তু আজকে জন্মদিনটা একটা অন্য আবহে আমরা পালন করব। বাইরে যুদ্ধ লেগে গেছে, আর ভেতরে হচ্ছে সংস্কৃতির যে একটা মানে আনন্দ, সেইটা অর্থাৎ ভয় এবং আনন্দ সংমিশ্রণে আজকে আমরা কবিগুরুকে স্মরণ করব। হ্যাঁ, তাই আজকে আমরা সমিতিতে এসে গেছি যে কবিগুরু রবীন্দ্রনাথের যে জন্মতিথি, জন্মদিন, সেটা পালন করার জন্য। আর সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো কিছুটা অংশ।
জাগি যাক অশ্রু বাষ্প সুদূরে মেলা যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, আনো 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 তব প্রলয়ের স্বাদ, আনো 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 তব প্রলয়ের।
দুঃখে যেন করিতে পারি জয়, সহায় মন না যদি জুটে, নিজের মন না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানে ক্ষয়। আমারে তুমি করিবে ত্রাণ, এই নহে মোর প্রার্থনা। তরিতে পারি শকতি যেন রয়, আমার ভার লাঘব করি তোমারই হ্যাঁ নাইবা দিলে সান্ত্বনা,
নাই বা নাই বা বহিতে পারি,
বহিতে পারি এমনই যেন হয়। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা
যেদিনে করে।
যেদিন করে বঞ্চনা।
আজ আমাদের ছুটি, আমার আজ আমাদের ছুটি। কি করি না, আজ ভেবে যাবে পয়সা দিয়ে কোন মানে দেয়, কোন মানে ছুটি পেলে সকল ছুটি। তাড়াতাড়ি এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়ার বাড়ি। জমিদার সে কেন মাগো এমন দেরি করে? ধীরে ধীরে পৌঁছায় সে সকল বানের তরে। আকাশ পারে তার বাড়িটি সবার চেয়ে, সে বুঝি মা তোমার মতন গরিব ঘরের মেয়ে। শোক মঙ্গল গুনে দেখি থাকবারই জো নেই, বাড়ি ফেরার যে এদের একটু মন নেই। রবিবারকে কে যেমন ভীষণ তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টা পরে। নমস্কার।
বাহ।
কাঁদিছে সকলে শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। কহ কানে কানে শোনাও প্রাণে প্রাণে মঙ্গল বারতা। ক্ষুদ্র আশা নিয়ে রয়েছি বাঁচি সদাই ভাবনা, যা কিছু পাই হারায়ে যায় না মানে সান্ত্বনা। যা কিছু পাই হারায়ে যায় না মানে সান্ত্বনা। যা কিছু পাই হারায়ে যায় না মানে সান্ত্বনা। চাই ফুরায়ে বেলা ফুরায়ে খেলা সন্ধ্যা হয়ে তারাসে কাঁদে তখন আকুল।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খোকার ইচ্ছে কবিতাটি বলছি।
ঠিক আছে, পরে কথা বলবো। আমি এখন একটু কাজে আছি অন্য জায়গায়, পরে কথা বলবো।
ওইখানে মা পুকুর পাড়ে জিয়ল গাছে বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রি কোমর বেঁধে থাকবো পাহারাতে। রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবো কি আড়ে আড়ে, দেখবে আমি দাঁড়িয়ে আছি দূরে দূরাতে। নমস্কার।
আমাদের সমিতির রবীন্দ্র জয়ন্তী চলছে। আমরা প্রতি বছরের ন্যায় এবারেও ঘরোয়া পদ্ধতিতে সম্পূর্ণ নিজেদের মতন করে কবিকে পেতে চেয়েছি, কবির সান্নিধ্য লাভ করতে চেয়েছি। আমাদের মধ্যে কোনো বৈভব নেই, আমাদের মধ্যে কোনো বিলাসিতা নেই, দেখানোর আধিক্য নেই। আমরা নিজেদের মতন করে কবিকে ধরতে চেয়েছি। তারই অনুষ্ঠান চলছে আমাদের সমিতির সভাগৃহে, আর এসবই দেখাচ্ছি তোমাদের জন্য।
এমনি মায়ার ছলনায় সুখের লাগে চাহে প্রেম,
স্পিকারে ধরো না, স্পিকারে ধরো।
এরা ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, ভুলে কারে ছেড়ে কারে চায়, সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায়।
দূরে রাখো, দূরে রাখো, দূরে রাখো।
এমনি মায়ার ছলনায় এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমি ভয় করব না।
বাহ।
আমি ভয় করব না, ভয় করব না, ওবেলা মরার আগে মরব না ভাই মরব না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দি কান্নাকাটি ধরব না। সত্য যা তাই সাধতে হবে, মাথা তুলে রইব ভবে, সহজ পথে চলব ভেবে বিপদে পাকের পরে পড়ব না। ধর্ম আমার মাথায় রেখে চলবো সিধে রাস্তা দেখে, বিপদ যদি এসে পড়ে ঘরের কোণে সরব না। নমস্কার।
এখানে উপস্থিত সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়েছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজি হতে শতবর্ষ পরে। কবির কথা বিফলে যায়নি, শতবর্ষ অতিক্রম করে বছর বছর সাড়ম্বরে পালিত হয় রবীন্দ্র জয়ন্তী। রবীন্দ্রনাথ মানে সংস্কৃতি, রবীন্দ্রনাথ মানে শিক্ষা, রবীন্দ্রনাথ মানে জীবন দর্শন। যে দেশে এই রকম প্রতিভার জন্ম হয়, সেই দেশে জন্মে আমরা ধন্য। আমাদের চেতনায়, মননে, সকল আবেগ অনুভূতিতে, সকল ভালোবাসায়, সকল।
আমাদের অনুষ্ঠানে একটু খাওয়া দাওয়ারও বন্দোবস্ত করা হয় প্রতি বছর, এবছরও হয়েছে। এবারে আমরা একটু ঘুগনির বন্দোবস্ত করেছি।
জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আদিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রাম ধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া।
অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে, চোখের দেখেছিলেন চোখের বাহিরে। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে, চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে।
তা তোমরা দেখলে যে আমরা অনুষ্ঠানটা কিভাবে ঘরোয়াভাবে করি, প্রতি বছর করি, তোমাদের দেখাই, এবারও সেইভাবে ঘরোয়াভাবে করলাম। আমাদের মধ্যে কোনো আগেই বলেছি আধিক্য নেই, বাহাদুরি নেই, বিলাসিতা নেই, দেখানোর বৈচিত্র্য নেই। আমরা অন্তর দিয়ে কবিগুরুকে ভালোবাসি, আমরা অন্তর দিয়ে কবিগুরুকে স্মরণ করতে চাই, সেভাবেই আমরা স্মরণ করলাম। তোমরা পাশে থেকো আর আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। বাই বাই, শুভরাত্রি।